আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা কার্যালয়ে সংবিধান দিবস পালন। বালুরঘাটে ছাব্বিশে নভেম্বর মঙ্গলবার দুপুরে বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা কার্যালয়ে সংবিধান দিবস পালন করা হলো। এদিন বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলা কার্যালয়ে সংবিধান দিবস উপলক্ষে ভারতরত্ন ডক্টর বাবাসাহেব আম্বেদকর এর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি স্বরূপ চৌধুরী, জেলার প্রাক্তন সভাপতি বিনয় কৃষ্ণ বর্মন, জেলার সাধারণ সম্পাদক বাপি সরকার, জেলা বরিষ্ঠ নেতা রঞ্জন মণ্ডল, জেলা সভা সভানেত্রী সহসভানেত্রী পূর্ণিমা মহন্ত সহ বিজেপির অন্যান্য নেতৃত্ববৃন্দ। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। আপনার এলাকার খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।